ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়ায় আমি তন্ময় ভালো আছি। আপনারা যারা ইতালির ভাষাতে কথা বলা শেখার জন্য চেষ্টা করছেন তাদের জন্য আমাদের ভিডিওটি খুবই উপকারে আসবে। দেখুন, আজকে আমরা ইতালির বিপরীত সপরীত শব্দার্থ বলা শেখাবো। অনেকগুলা শব্দার্থ দিব, দরকারি শব্দ। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। শুরুতে আরেকটি কথা বলি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আমাদের এখানে প্রথম শব্দটি আছে আলো। আলো বা লাইট, এটার ইতালিয়ান হচ্ছে লেজ্জেরো। ইতালিয়ান শব্দার্থ লেজ্জেরো মানে হচ্ছে লাইট। এখন লাইট বা আলো, এটার বিপরীত হবে অন্ধকার। যেমন আলো অন্ধকার। অন্ধকারকে আমরা ইতালিতে বলি বুইও। ইতালিয়ান শব্দার্থ বুইও মানে হচ্ছে অন্ধকার, লেজ্জেরো মানে হচ্ছে আলো। পরবর্তী শব্দটি আমরা রেখেছি সত্যি। সত্য বা সত্যি, এটাকে ইতালিতে বলা হয় ভেরো। ইতালিয়ান শব্দার্থ ভেরো মানে হচ্ছে সত্যি। এখন সত্যির বিপরীত হবে মিথ্যা। মিথ্যা এটাকে আমরা ইতালিতে বলবো মেনজোনিয়া। ইতালিয়ান শব্দার্থ মেনজোনিয়া মানে হচ্ছে মিথ্যা, ভেরো মানে হচ্ছে সত্য। এর পরবর্তী শব্দটি আমি রেখেছি ভালো। দেখুন, ভালো শব্দটাকে কিন্তু আমরা বিভিন্ন ক্ষেত্রে ইউজ করি। ভালো বলতে গেলে আমরা ইতালিতে বলি বেনে। ইতালিয়ান শব্দার্থ বেনে মানে হচ্ছে ভালো। ভালোর বিপরীত কি হবে? ভালো খারাপ। তো খারাপকে আমরা ইতালিতে বলি কাত্তিভো। ইতালিয়ান শব্দার্থ কাত্তিভো মানে হচ্ছে খারাপ, বেনে মানে হচ্ছে ভালো। এর পরবর্তীতে আমরা নতুন আরেকটি শব্দ রেখেছি, সেটা হচ্ছে অনেক। অনেক এটা বলতে গেলে আমরা কি বলবো? আমরা বলবো মোলতো। ইতালিয়ান শব্দার্থ মোলতো মানে হচ্ছে অনেক বা বেশি।
অনেক এটার বিপরীত কি বলুন তো? অনেক এটার বিপরীত হচ্ছে সামান্য। সামান্য বা অল্প বোঝাতে গেলে আমরা ইতালিতে বলি পকো। ইতালিয়ান শব্দার্থ পকো। পকো মানে সামান্য, মোলতো মানে অনেক। আমরা আটটি শব্দ দিয়েছি একটি ধাপে। এখন আমরা দ্বিতীয় ধাপে যাচ্ছি নতুন শব্দ শেখার জন্য। এখানে প্রথম শব্দটি আছে শক্ত। শক্ত বা কঠিন এটা বোঝাতে গেলে আমরা ইতালিতে বলি দিফিচিলে। ইতালিয়ান শব্দার্থ দিফিচিলে মানে হচ্ছে শক্ত বা কঠিন। এর পরবর্তীতে আমরা রেখেছি নরম। নরম এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো মরবিদো। ইতালিয়ান শব্দার্থ মরবিদো মানে হচ্ছে নরম। এরপরে আমরা কি রেখেছি? এরপর আমরা এখানে রেখেছি আগুন। আগুন এটার ইতালিয়ান হচ্ছে ফুয়াকো। ইতালিয়ান শব্দার্থ ফুয়াকো মানে হচ্ছে আগুন। এখন আগুনের বিপরীত কি? আগুনের বিপরীত হচ্ছে পানি। আমরা পানিকে ইতালিতে কি বলি? জল বা পানি, এটার ইতালিয়ান হচ্ছে আকোয়া। ইতালিয়ান শব্দার্থ আকোয়া মানে হচ্ছে পানি। পানির পরবর্তী শব্দটি আমরা রেখেছি কি? পানির পরবর্তীতে আমরা এখানে রেখেছি লাভ। আমরা বিভিন্ন লোক ব্যবসা করি, বিভিন্ন জিনিস করি, লাভ হয় আমাদের, লাভ। এটাকে ইতালিতে বলা হয় প্রফিট। ইতালিয়ান শব্দার্থ প্রফিট। প্রফিট মানে হচ্ছে লাভ। এখন লাভের বিপরীত হচ্ছে ক্ষতি। ক্ষতি এটার ইতালিয়ান হবে কি হবে? দান্য। ইতালিয়ান শব্দার্থ দান্য মানে হচ্ছে ক্ষতি। সো এর পরবর্তীতে আমরা রেখেছি কি? লাভ, প্রফিট, ক্ষতি, দান্য। এর পরবর্তীতে আমরা রেখেছি আনন্দ। আনন্দ এটার ইতালিয়ান হচ্ছে জয়া। ইতালিয়ান শব্দার্থ জয়া মানে হচ্ছে আনন্দ। আনন্দর পরবর্তী একটি শব্দ রেখেছি, সেটা হচ্ছে দুঃখ। আমরা আনন্দ করি, দুঃখ করি, এটাই সপরিত বিপরীত। তো দুঃখর ইতালিয়ান কি হবে? হবে ত্রিস্তেৎসা। ইতালিয়ান শব্দার্থ ত্রিস্তেৎসা মানে হচ্ছে দুঃখ, জয়া মানে হচ্ছে আনন্দ। তো আমরা পরবর্তী ধাপে এসেছি, এখানে আছে ঠান্ডা। ঠান্ডা এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ফ্রেদ্দো। ইতালিয়ান শব্দার্থ ফ্রেদ্দো মানে হচ্ছে ঠান্ডা।
ঠান্ডার পরবর্তীতে আমরা কি রেখেছি? ঠান্ডার পরবর্তীতে আমরা বিপরীত রাখবো, অবশ্যই গরম রাখবো। গরম এটাকে আমরা ইতালিতে বলি কালদো। ইতালিয়ান শব্দার্থ কালদো মানে গরম, ফ্রেদ্দো মানে ঠান্ডা। সো এর পরবর্তীতে আমরা রেখেছি কি? এখানে আমরা রেখেছি উঁচু। কোন একটা জিনিস উঁচুতে আছে, উপরে, উপরে বা উঁচু একই, এটাকে ইতালিয়ান ভাষাতে আমরা বলি আলতো। তো উপরে আবার আমরা সোপ্রা বলতে পারি, বাট উঁচু বা উঁচু এটা বলতে গেলে আমরা বলি আলতো। উঁচু এটার বিপরীত হবে নিচু বা নিচে। নিচে এটা বোঝাতে গেলে আমরা ইতালিতে বলি জু। ইতালিয়ান শব্দার্থ জু মানে নিচে। সো ভিউয়ার্স, এর পরবর্তীতে আমরা কি রেখেছি? এখানে আমরা রেখেছি সফল। আপনি কোন একটা জিনিসে সফল হয়েছেন, সাকসেস হয়েছেন, এটার ইতালিয়ান হবে রিউশিতো। ইতালিয়ান শব্দার্থ রিউশিতো মানে হচ্ছে সফল। এখন সফলের বিপরীত হচ্ছে ব্যর্থ। ব্যর্থ এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ফাল্লিমেন্তো। ইতালিয়ান শব্দার্থ ফাল্লিমেন্তো মানে হচ্ছে ব্যর্থ বা ব্যর্থতা, একই কিন্তু ফাল্লিমেন্তো। পরবর্তীতে আমরা রেখেছি সাহস। সাহস এটাকে আমরা ইতালিতে কি বলবো? আমরা বলবো কোরাজ্জো। ইতালিয়ান শব্দার্থ কোরাজ্জো মানে হচ্ছে সাহস। সাহসের পরবর্তী শব্দটি আমরা রেখেছি ভয়। দেখুন, সাহস এটার বিপরীত হবে ভয় বা ভয় পাওয়া। এটাকে আমরা ইতালিতে বলবো পাউরা। সরি, আমরা বাংলাতে বলি ভয়, এটাকে ইতালিতে আমরা বলি পাউরা। ইতালিয়ান শব্দার্থ পাউরা মানে ভয় বা ভীত, এমন কিছু বোঝায়। এখন আমরা রেখেছি বন্ধ। কোন একটা জিনিস বন্ধ এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো কিউজো। ইতালিয়ান শব্দার্থ কিউজো মানে হচ্ছে বন্ধ। বন্ধর বিপরীতে হচ্ছে খোলা। খোলা বা ওপেন এটার ইতালিয়ান হচ্ছে আপ্রিরে। ইতালিয়ান শব্দার্থ আপ্রিরে মানে হচ্ছে খোলা। সো ভিউয়ার্স, বন্ধ কিউজো, খোলা আপ্রিরে। পরবর্তীতে আমরা এখানে রেখেছি শান্ত। শান্ত এটাকে আমরা ইতালিতে বলি কালমা। ইতালিয়ান শব্দার্থ কালমা মানে হচ্ছে শান্ত।
এর পরবর্তীতে আমরা কি রেখেছি? এর পরবর্তীতে আমরা এখানে রেখেছি অশান্ত। শান্ত, অশান্ত। অশান্তকে ইতালিতে বলা হয় ইনস্তাবিলে। ইতালিয়ান শব্দার্থ ইনস্তাবিলে মানে হচ্ছে অশান্ত এবং কালমা মানে হচ্ছে শান্ত। পরবর্তীতে আমরা এখানে রেখেছি সকাল। সকাল মর্নিং, এটাকে আমরা ইতালিতে কি বলি? আমরা বলি মাত্তিনা। ইতালিয়ান শব্দার্থ মাত্তিনা মানে হচ্ছে সকাল। সো ভিউয়ার্স, এর পরবর্তীতে আমরা রেখেছি কি? আমরা এখানে রেখেছি সন্ধ্যা। সন্ধ্যা এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় সেরা। ইতালিয়ান শব্দার্থ সেরা মানে সন্ধ্যা, মাত্তিনা মানে সকাল। এর পরবর্তীতে আমরা কি রেখেছি? আমরা এখানে রেখেছি দিন। দিন এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় জোর্নো। ইতালিয়ান শব্দার্থ জোর্নো মানে হচ্ছে দিন। দিনের বিপরীত হচ্ছে কি? দিন এটার বিপরীত অবশ্যই হবে রাত। রাতকে আমরা ইতালিতে কি বলি? আমরা বলি নত্তে। ইতালিয়ান শব্দ নত্তে মানে রাত, জোর্নো মানে দিন। সো ভিউয়ার্স, আমরা এখন লাস্ট ধাপে যাব। তো প্রত্যেকটা শব্দ যদি সম্ভব হয় খাতায় লিখে লিখে বারবার দেখে দেখে মুখস্থ করবেন। এখানে আমরা রেখেছি ইচ্ছা। ইচ্ছা এটার ইতালিয়ান হচ্ছে দেজিদেরিও। ইতালিয়ান শব্দার্থ দেজিদেরিও মানে হচ্ছে ইচ্ছা। ইচ্ছার বিপরীত কি হবে? অনিচ্ছা। অনিচ্ছা এটাকে আমরা ইতালিতে কি বলবো? আমরা ইচ্ছা এটাকে বলবো দেজিদেরিও এবং অনিচ্ছা এটাকে আমরা বলবো রিলুত্তানসা। রিলুত্তানসা মানে হচ্ছে অনিচ্ছা। সো ভিউয়ার্স, এর পরবর্তী শব্দটি আমরা রেখেছি পূর্ণ। কোন একটা জিনিস ধরুন রেখে পূর্ণ করে দিয়েছেন, পরিপূর্ণ, তো এটাকে ইতালিতে বলা হয় পিয়েনো। ইতালিয়ান শব্দার্থ পিয়েনো মানে হচ্ছে পূর্ণ। এখন পূর্ণ এটার বিপরীত হচ্ছে খালি। খালি বা ফাঁকা এটাকে ইতালিতে বলা হয় ভুয়তো। ইতালিয়ান শব্দার্থ ভুয়তো মানে হচ্ছে খালি।
সো আমরা পরবর্তী শব্দের দিকে যাব। আমাদের পরবর্তী শব্দটি এখানে রেখেছি আজকে। আজ বা আজকে, এটার ইতালিয়ান হচ্ছে অজ্জি। ইতালিয়ান শব্দার্থ অজ্জি মানে আজকে। আজকের বিপরীত কি? কালকে, আগামীকাল। তো আগামীকাল এটাকে আমরা ইতালিতে বলি দোমানি। ইতালিয়ান শব্দার্থ দোমানি মানে আগামীকাল, অজ্জি মানে আজকে। তো দোমানি আমরা শিখে নিলাম। এরপরে আমরা কি শিখব? এরপর আমরা এখানে রেখেছি পরিষ্কার। কোন একটা জিনিস ক্লিন বা পরিষ্কার, এটার ইতালিয়ান হচ্ছে পুলিতো। ইতালিয়ান শব্দার্থ পুলিতো মানে পরিষ্কার। এখন পরিষ্কার এটার বিপরীত কি হচ্ছে? এটার বিপরীত হচ্ছে নোংরা। নোংরা বা ময়লা, এটাকে আমরা ইতালিতে বলবো স্পর্কো। ইতালিয়ান শব্দার্থ স্পর্কো মানে নোংরা। সো ভিউয়ার্স, আমি Tanmay Topu আজকের ভিডিওটা মেক করেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।